রাজ্যে জনজাতি ছাত্রছাত্রীদের হাতে এবার মেধাবৃত্তি তুলে দিল রাজ্য সরকারের জনজাতি কল্যাণ দপ্তর। আগরতলা রবীন্দ্র শতবার্ষিকী ভবনে টেক রাজ্যের জনজাতি ছাত্রছাত্রীদের হাতে এবার মেধাবৃত্তি তুলে দিল রাজ্য সরকারের জনজাতি কল্যাণ দপ্তর। আগরতলা রবীন্দ্র শতবার্ষিকী ভবনে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে এই বৃত্তি প্রদান করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা। এছাড়াও ছিলেন দপ্তরের উচ্চপদস্থ আধিকারিকরা। রাজ্যের বিভিন্ন প্রান্তে প্রায় সাড়ে সাত হাজারের অধিক ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয় মেধাবৃত্তি।
শিক্ষাক্ষেত্রে জনজাতি ছাত্রছাত্রীদের আরও সামনের দিকে এগিয়ে যাওয়ার লক্ষ্যে উৎসাহ বাড়াতে বিগত দিনের মতো আবারও মেধাবী ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয় মেধাবৃত্তি পুরস্কার। রাজ্য সরকারের জনজাতি কল্যাণ দপ্তরের উদ্যোগে প্রদান করা হয় এই পুরস্কার। মঙ্গলবার আগরতলা রবীন্দ্র শতবার্ষিকী ভবনে আয়োজিত পুরস্কার বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা। এছাড়াও ছিলেন দপ্তরের উচ্চপদস্থ আধিকারিকরা। এদিন রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আসা সাত হাজার নয়শো চুরানব্বই জন জনজাতি মেধাবী ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয় মেধাবৃত্তি পুরস্কার। পুরস্কার বিতরণ অনুষ্ঠানে অংশ নিয়ে এদিন সংবাদ মাধ্যমে প্রতিনিধিদের মুখোমুখি হয়ে মন্ত্রী শ্রী দেববর্মা জানান, জনজাতি ছাত্রছাত্রীদের উৎসাহিত করতে দপ্তরে এই ধরনের পুরস্কার বিতরণ অনুষ্ঠানের আয়োজন।
সব মিডিয়া বন্ধুদেরকে ধন্যবাদ, নমস্কার। আজকে যে প্রোগ্রামটা হচ্ছে এটা স্টেট লেভেল অ্যাওয়ার্ড প্রোগ্রাম, এই মেরিট অ্যাওয়ার্ড। আজকে আমাদের উদ্দেশ্য, যারা স্টুডেন্ট ভালো নাম্বার পেয়ে পাস করেছে তাদেরকে আরও উৎসাহিত করার জন্য আজকে আমাদের ডিপার্টমেন্ট, ট্রাইবাল ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট থেকে অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছে। আগামীতে আমাদের যারা স্টুডেন্ট, যারা জনজাতি স্টুডেন্ট, যারা six seven eight nine ten eleven twelve, যারা eighty percent sixty percent mark পেয়েছে তাদেরকে অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছে। আগামী দিন আমাদের সরকার, আমাদের জনপ্রিয় মুখ্যমন্ত্রীজির নেতৃত্বে যা সরকার, আমাদের জনজাতিদের, বিশেষ করে আমাদের জনজাতি ভাই বোনদেরকে উৎসাহিত করার জন্য আমরা আগামী দিন আরও ট্রাইবেলদের কাজ করার জন্য, এই আমাদের ট্রাইবেল স্টুডেন্টকে আরও উৎসাহিত করার জন্য, আরও ভালো ভালো সমাজে প্রতিষ্ঠিত করা যায়, তার জন্য আমাদের এই আজকে এই প্রোগ্রাম অ্যাওয়ার্ড অ্যাওয়ারনেস অ্যাওয়ার্ডটা দেওয়া।
সারা রাজ্য থেকে কতজনকে দেওয়া হচ্ছে?
সারা রাজ্যের মধ্যে মোটামুটি ষাট মোটামুটি ষাট হাজার পাঁচশো চুরানব্বই জন
সবাই
অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছে আজকে। Thank you.
thank you.
Bureau report, search India T N N.